আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমি কিন্তু এখন আছি দি আলো জুয়েলার্সে। আর পঞ্চাশ হাজার টাকার উপর কেনাকাটা করলে কিন্তু আপনাদের জন্য উপহার থাকছে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে কিন্তু দেখবো। এই ব্রেসলেটগুলো হচ্ছে কত আনা থেকে হবে?
এটা তিন আনা থেকে শুরু।
তিন আনা থেকে শুরু, তাই না? অনেক সুন্দর। আমরা হচ্ছে তিন আনা থেকে এই কালেকশনটা দেখবো। এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। খুব সুন্দর। এই যে সেম ডিজাইনের মনে হয় নেকলেসও আছে, তাই না?
হ্যাঁ, নেকলেস আছে।
তো আপনারা হচ্ছে সেম ডিজাইনের নেকলেস যদি চান তাহলেও কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, এটা দেখতে পাচ্ছি। একটা একটা করে আমরা কিন্তু সব কালেকশন দেখবো। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা হচ্ছে একটু ওয়েট মনে হয় একটু বেশি না?
আট আনা এটা।
এটা আট আনা, অনেক সুন্দর। এটা আট আনা। এটাও কিন্তু নেকলেস আপনার আছে, এরকম আপনার নেকলেস নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। এরপর হচ্ছে আমরা একটু লাইট ওয়েটের দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
একটু টুকু একটু দিকে। এটা আছে দুই আনা।
এটা মাত্র দুই আনা। দেখেন দুই আনাতে কি সুন্দর একটা হচ্ছে আমরা ব্রেসলেট দেখতে পাচ্ছি। আপনার বাজেট যেরকমই থাকুক না কেন আপনি এসে কিন্তু বললে সেরকম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার রেডিয়াম রোজ গোল্ড মিক্সড করা আছে। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে।
সাড়ে পাঁচ আনা আছে। ওকে, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে। খুবই সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে প্রাইসটা আপনারা জানতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক নাইস। এটার ওয়েটটা হচ্ছে খুব সুন্দর। দেখেন এটা, এটা হচ্ছে নয় আনা।
নয় আনা।
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে নয় আনা, দেখেন জাস্ট গর্জিয়াস। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
আট আনা।
এটা হচ্ছে আট আনা, অনেক সুন্দর আট আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এক ভরি।
এটা হচ্ছে এক ভরি। ওয়াও, কি যে সুন্দর এটা দেখেন, এক ভরির মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর। এটা আবার ঘড়ি টাইপের যে আমাদের ব্রেসলেট আছে, খুবই সুন্দর। এটা দেখেন বিয়ের জন্য একদম পারফেক্ট। এটার ওয়েট কত আছে?
এটা সাড়ে নয় আনা আছে।
সাড়ে নয় আনা আছে। ওকে, অনেক সুন্দর সাড়ে নয় আনা দেখেন। ওয়াও, এটা এটার ওয়েটটা কত আছে?
পাঁচ আনা।
এটা পাঁচ আনা আছে। দেখেন খুব সুন্দর পাঁচ আনা। এটা জাস্ট অসাধারণ। দেখেন এত মিহি কাজ করা আছে। এই সেম ডিজাইনের কিন্তু ফিঙ্গার রিংস আছে। সো আপনারা ফিঙ্গার রিংও নিয়ে নিতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে কত?
দশ আনা।
দশ আনা। এটা হচ্ছে দশ আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর। এটা দেখেন দশ আনা আছে। আহ এটা দেখতে পারছি, এটা হচ্ছে চার আনা।
চার আনা।
খুবই সুন্দর চার আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে দশ আনা দুই রতি।
দশ আনা দুই রতি। দুই রতি।
ওকে, খুবই সুন্দর দশ আনা দুই রতির মধ্যে কালেকশনগুলো। অ্যান্ড আরো কিছু দেখছি, দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
চার আনা।
এটা হচ্ছে চার আনা। কি যে সুন্দর দেখেন, চার আনার মধ্যে স্টার শেপে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু লেজারটা দেখবো। এখানে কিন্তু বেশ কিছু লেজারের কালেকশন আছে, আপনারা কম বেশি সবকিছু দিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর দেখেন এখানে কালেকশনগুলো আছে, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন রোজ গোল্ড রেডিয়াম ছাড়াও নিতে পারবেন, আবার সহ নিতে পারবেন। এটা তো খুব ফ্যান্সি দেখেন, এটা ছয় আনা।
ছয় আনা আনকমন একটা। ছয় আনা।
এটা আবার আপনারা না টু ইন ওয়ান করে পরতে পারবেন, নেকলেসের মতন করেও পরতে পারবেন, আবার ব্রেসলেট পরলে এরকম এই যে ঝুল ঝুল এরকম হবে, খুব সুন্দর লাগবে। ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, লেজার। দেখেন এটা হচ্ছে লেজার আপনার ব্রেসলেট, ফ্যান্টাস্টিক একটা কালেকশন।
আড়াই আনা।
এটা হচ্ছে আড়াই আনা, খুব সুন্দর। এরপরে আমরা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে চেইন টাইপের ব্রেসলেট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
তিন আনা।
এটা হচ্ছে তিন আনা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
তিন আনা।
হ্যাঁ, তো এইরকম আরো অনেক সুন্দর কালেকশন আছে এখানে, আপনারা জাস্ট চলে আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। সবচেয়ে ভালো হয় আউটলেটে এসে আপনি নিলে। এটা হচ্ছে দি আলো jewellers, level seven, block D, shop number পঞ্চাশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka.